বন্ধুরা, লাস্ট ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম আমি বাপের বাড়িতে থাকাকালীন। আসলে বাপের বাড়ি থেকে ফেরার পরে এত গরম, তাই ভিডিও শেয়ার করে করে উঠতেই পারিনি। তাই আজকে একটা বিয়ে বাড়ির জমজমাটি খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, তার জন্য আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। আর শাড়ি পরে গরমে বিয়ে বাড়িটা কীভাবে আমি এনজয় করছি সেটা তোমাদেরকে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। তো তোমরা ভিডিওটির সাথে থেকো, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর শাড়ি পরে আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, বিয়ে বাড়িটা যাওয়ার একটাই কারণ ছিল, যেটা আমাদের মানে একেবারে বাড়ির পাশে দেখতে পাচ্ছ আমাদের এখানে যে স্কুল মাঠটা আছে ওখানে প্যান্ডেল করা হয়েছিল, তার জন্যই এই গরমের মধ্যে আসতে পেরেছি। আর ওই সাইডে হচ্ছিল ডিজে, যাদের বিয়ে বাড়ি তারা এই গরম বলে তো আর নাচ গানটা মানে এনজয়টা তাদের বন্ধ করবে না, তাই তারা সমানে নেচে যাচ্ছে। আমরা সমস্ত কিছুকে বাদ দিয়ে আগে খেয়ে নেব। আসলে ভিড় বাড়ার আগে এই গরমে খাওয়া দাওয়াটা চুকিয়ে নেওয়াটাই ভালো। তার জন্য এখন আমরা অপেক্ষা করছি সবাইকার সাথে, যাদের সাথে আমরা খেতে বসবো তাদের জন্য। আমরা তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো দেখো, যেমন কথা তেমন কাজ, তাই চলে এসেছি প্যান্ডেলের একেবারে ভিতরে। এখানে মাহিও বসে গেছে, খুবই ও মানে মজা করছে যে আমিও ভোজ খাবো আজকে। এই গরমে ভোজ খেতে যে কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে বাঙালি খাওয়া দাওয়াকে কোনোদিনই ভুলতে পারবে না, তার জন্যই এই বিয়ে বাড়ি পৈতে বাড়ি এই সকলগুলো এলেই মনে হয় যে একটু খাওয়া যাবে, অন্তত দিনের বেলায় নয় রাত্রেবেলা বলে আমরা তৃপ্তি করে খেতে পেরেছি। তো দেখো, অপেক্ষা শেষ হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছে পাতা, আর তার সাথে দিয়ে দিয়েছে ঠান্ডা ঠান্ডা জল, যেটা এই গরমের মধ্যে সব থেকে আগে দরকার। তারপরে দিয়ে দিয়েছে ঝিরিঝিরি আলু ভাজা, এখানে ছিল স্যালাড, আর তার সাথে ছিল চানা মশলা। চানা মশলার সাথে কি থাকতে পারে সেটা তোমরাই আন্দাজ করে নাও। হ্যাঁ, এখানে অবশ্যই ছিল গরম গরম নান। তার সাথে এখানে পটল চিংড়ি দিয়ে দিল। পটল চিংড়ির সাথে দিয়েছিল এখানে পনির, তার সাথে দিয়েছিল ফ্রায়েড রাইস, তার সাথে ছিল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আহ, কি যে ভালো লাগলো এতদিন পরে ভোজ খেয়ে। অবশ্য গরম ছিল, তাতে কি হয়েছে, খেতে যারা ভালোবাসে তাদের সব কিছুতেই খাবারটা ভালো লাগে। তাই দেখো এখানে চিকেন কষাটাও পড়ে গেছে।
আর এখন চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সব কিছু দিয়ে দেওয়ার পরে আমরা বাড়ি থেকে হাত ধুয়ে চলে এসেছি এখানে বউ দেখার উদ্দেশ্যে। যেহেতু আমরা প্রথমে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, সেহেতু বউটা তো আমাদেরকে তারপরেই দেখতে হবে নাকি। তো এখানে এসেও দেখি একই ব্যাপার, সেই ভিড় আর ভিড়। বিয়ে বাড়িতে তো ভিড় হবে, কিন্তু আমাদের একটা অস্বস্তি হচ্ছিলো এই গরমটার জন্য। তাই দূর থেকে তোমাদেরকে বউ আর বরকে একবারটি দেখিয়ে দিচ্ছি। কাছে যাওয়ার রিস্কটা আর নিলাম না। এই গরমে যে বউ তার তো কত কষ্ট হতে পারে সেটা তোমরা বুঝতেই পারছো। ওকে এত কিছু সাজগোজ করে সবাইকে অ্যাটেন্ড করতে হচ্ছে, তার সাথে হাসি মুখে। তাই আমরা দূর থেকেই দেখে সবাইকার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে এদের অবস্থা দেখো, এই গরমে খাওয়া দাওয়ার পরে এরা খাচ্ছে কফি। আমি অবশ্য নিইনি এই গরমে। চলো চলো, বিয়েবাড়ির প্যান্ডেলের গেটটা তোমাদেরকে শেয়ার করাই হয়নি, তাই একবার লাস্টে তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর যেহেতু বিয়েবাড়িটা আমাদের বাড়ির কাছেই হচ্ছিলো, তাই কনে যাত্রীর গাড়িটা আসাটা আমি তুলে রেখেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো কতগুলো গাড়ি এসেছে দেখো, কনে যাত্রীতে অনেকগুলো গাড়ি এসেছিলো, তাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম কনে যাত্রীর কতগুলো গাড়ি এসেছিলো। তার তার সাথে সাথে আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আবার তোমাদের সাথে দেখাবে নেক্সট একটা অন্যরকমের ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে খুবই সাবধানে থেকো।